স্বাগতম অম্লান ভুবনে, কবি অম্লান অনিরুদ্ধ। লকডাউন। একটা চরমপত্র, মার কাছে পুত্রের পত্র। মা, আজ রাতে তোমায় একটা চিঠি লিখছি। আমি আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখছি। সুড়ঙ্গের শেষ প্রান্তে আলোর রশ্মি দেখছি। মাথা উঁচু করে ঘুরে দাঁড়াবার প্রয়াস আবার করছি। এই চিঠি আমি পোস্ট অফিসে কখনোই দেব না। বেঁচে থাকলে এই চিঠি কখনোই খোলা হবে না। এই চিঠি সবসময় থাকবে আমার বুক পকেটে। বেঁচে থাকলে কেল্লাফতে, মরে গেলে এই চিঠি নিজেই পৌঁছে যাবে তোমার কাছে, কারো না কারো মারফতে আমার লাশের সাথে। অমলের কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে পায়ে হেঁটে রওনা দিলাম একাই রাজপথে। কিছুটা পথ অটো ধরে, পণ্যবহন ট্রাকে চড়ে পৌঁছে গেছি গ্রামের ছেলে আবার শহরে। যে শহরের বিশ্ববিদ্যালয় আমাকে বড় ডিগ্রি দিয়ে বেকার গড়েছিল, সেই লকডাউন মেগা সিটিতে চোখে ধুলো দিয়ে নিষেধাজ্ঞা অমান্য করে আবার আমি ফিরেছি মা চাকুরির সন্ধানে। হাতে পায়ে ধরে ঘুষ দিয়ে লাইফ ইন্স্যুরেন্স একটা করতে পেরেছি। আমি যদি না থাকি মা আর যাই মিলিয়ে আকাশে, ওটা তোমাদের পাশে থাকবে, তোমাদের কাজে আসবে। বন্ধু অমলের ধারটা তো শোধ করতে হবে। একটা ভালো চাকরি পেয়েছি, বলতে পারো ভালো বিজনেস। দশ টাকায় চাল কিনে বিশ টাকায় বেচা, সকাল হলেই দৌড়ে দৌড়ে রিলিফ ক্যাম্পে ছোটা, মাঝে মাঝে বিনে পয়সায় ভালো মন্দ খাওয়া। করোনা আজ সবার কাছে আতঙ্ক, মৃত্যু ভয়ের আতঙ্ক, সুখ হারাবার ঘুম হারাবার আতঙ্ক। লজ্জাতে অভিমানে পেটে এবং পরনে আমার কাছে আছেই বাকি বাকি, কি হারাবার ভয়, কিসের টানাটানি। আমি মধ্যবিত্ত ঘরের ছেলে, শিক্ষিত বেকার। আমার কাছে করোনার আরেক নাম আশীর্বাদ। যুদ্ধ জয়ে মায়ের হাতের আশীর্বাদ। আমি এবেলা ওবেলা জার্সি বদল করতে পারি না, আমি বখরা চাইতে পারি না, আমি মিথ্যা বলতে পারি না, আমি চালাকি করতে পারি না, আমি মুঠ বইতে পারি না, কাঁঠাল পাতা চিবোতে পারি না, লজ্জায় লেজ নাড়াতে পারি না।
আমার জীবনে এত এত না, তুমি কেন শেখালে আমায় মা? করোনাতেও রয়েছে একটা না, যা আমার জীবনে করুণা। এতদিন শুধু ধুকে ধুকে মরেছি, এবার বীরের বেশে মরতে মরতে বাঁচা। এখন আমি চাকুরি করছি, বলতে পারো এটা আমার বিজনেস। এ কাজ করতে আমার আজ লজ্জা লাগে না। এই শহরে আমায় আজ কেউ চেনে না। আজ কুকুর আমি পাশাপাশি একসাথে পথ চলি, গাছে গাছে সবুজ পাতা করছে ঢলাঢলি, ধোঁয়ায় ঢাকা শহরটার আজ নির্মল আকাশ, গাছে গাছে পাখির ডাকার ফুরফুরে বাতাস। এখন আমি স্বপ্ন দেখি, স্বপ্নাকে নিয়ে স্বপ্নের ঘর বাঁধব, ছোট ভাই বিল্টুর একটা হাঁসের খামার গড়ব, নীলার বিয়েটা দেব এবার বড় লোকের ঘরে, বাবার শুকনো কাশি এবার সত্যিই যাবে সেরে। স্বপ্না ঘরে এলে তুমি বৃন্দাবনে যাবে, অবসরের বাকি জীবন শান্তিতে কাটাবে। ছেলের কত স্বপ্ন, ছেলের কত আশা, নতুন জীবন ফিরে পাওয়া, নতুন করে হাসা। বড্ড জেদি ছেলে, বড্ড বোকা ছেলে। মাকে বলে, আমার কথা কেউ শোনেনি কখনো, আমার কথা কেউ বলেনি কখনো, আমার ব্যথা কেউ বোঝেনি কখনো। আমি আজ কারো কথা শুনব না, সিদ্ধান্ত নিজেই একা নেব। একদিন চিঠি এলো মায়ের কাছে, সন্তানের শেষ চিঠি, জীবনে প্রতিষ্ঠা লাভের চিঠি, নতুন কোনো চাকরি পাবার চিঠি, ইন্স্যুরেন্সের সুবিধা পাবার চিঠি, নতুন করে স্বপ্ন দেখার চিঠি। চিঠি পেয়ে স্তম্ভিত এক মা, আর স্তম্ভিত সারা বিশ্ব। চিঠি এলো পিয়ন নয়, পুলিশের হাত ধরে। ছোবেন না, দূরে থাকুন, সামাজিক দূরত্বটা একটু বজায় রাখুন, এটা ভয়ঙ্কর কোভিড নাইন্টিন। আপনাদের বাড়ি এখন লকডাউন, ইন্স্যুরেন্সের কোম্পানি এখন লকডাউন, মায়ের মুখের ভাষা এখন লকডাউন, বাবার চোখের জল চোখ থেকে গালে পড়ে সেখানেই লকডাউন, ভাইয়ের ভালোবাসা এখন লকডাউন, বোনের বিয়ের কথা এখন লকডাউন, স্বপ্নার স্বপ্ন দেখা এখন লকডাউন, প্রতিবেশী পরিজন সবাই এখন লকডাউন।
পুনশ্চ চিঠি শেষ করে গলা ছেড়ে প্রিয় গানটা বারবার গেয়েছি। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারই মাঝখানে আমি পেয়েছি, পেয়েছি মোর স্থান। বিস্ময়ে তাই জাগে, জাগে আমার গান। মা, আমি আবার নতুন করে বাঁচব, মাথা উঁচু করে বাঁচব, কারো দয়া দাক্ষিণ্যে নয়, মানবিক অধিকার নিয়ে বাঁচব। তোমরা ভালো থেকো। ইতি তোমার অভিমানী ছেলে। চারিদিকে শুধু লকডাউন, লকডাউন আর লকডাউন। কবি তোমার কলম এখন লকডাউন।